বগুড়ায় উন্নত কৃষি সেবা প্রদানে কৃষকদের ফসল উৎপাদন পরামর্শক হিসেবে খামারি মোবাইল অ্যাপ তৈরি করা হয়েছে। বুধবার বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের উদ্যোগে অ্যাপটি সম্পর্কে প্রান্তিক চাষিদের মাঝে অবগত করতে বগুড়ায় খামারি মোবাইল অ্যাপ ও ক্রপ জোনিং সিস্টেম বিষয়ক কর্মশালা হয়। বক্তারা বলেন, অ্যাপটি দিয়ে জমিতে দাঁড়িয়ে কৃষক তাৎক্ষণিক সেই জমির উপযোগী ফসল, সার সহ অন্যান্য তথ্য জানাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতে মাটির স্বাস্থ্য রক্ষা সহ অধিক ফলনে চাষিরা লাভবান হবে। অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বগুড়া অঞ্চলের কর্মকর্তারা অংশগ্রহণ করেন।
উপস্থিত আছেন এক্সপার্ট পারসন হিসাবে স্বাগত জানিয়ে প্রথমেই আমি।
কৃষিবিদ ভাই বোনেরা।